বর্তমানে ইউটিউব এবং ফেসবুক থেকে বছরে প্রায় কয়েক লক্ষ টাকা ইনকাম করে মেয়েটি। অনেকেই অনেক খারাপ মন্তব্য করেছিল এই মেয়েটিকে। মানুষকে কখনোই তার রূপ দেখে বিচার করতে নেই, বিচার করতে হয় তার ট্যালেন্ট দেখে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই কম বেশি সবাই চেনে। আমার নাম বিয়ের আগে ছিল প্রীতি ভট্টাচার্য আর বিয়ের পর হয়েছে প্রীতি ঘোষ। আমার বয়স তেইশ।
बहुत प्यार
আমার শ্বশুরবাড়ি বজবজ শ্যামপুর ঘোষপাড়ার, বাপের বাড়ি লুঙ্গি বাটাননগর। ছোট থেকে খুব নাচ করতে পছন্দ করতাম, তাই গ্রামের ছোটোখাটো অনুষ্ঠানেগুলোতে অংশ নিতাম।
कसम चाहे ले लो,
ছোট থেকেই স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার।
खुदा की कसम,
অভিনয় করতে বড্ড ভালোবাসি আমি। আমি খেলাধুলাও খুব ভালো ছিলাম, যেখানে খেলতে যেতাম প্রাইজ নিয়ে আসতাম। বন্ধু বান্ধবীদের সাথে দেখাদেখি একটা দুটো প্রেম করেছিলাম, কিন্তু সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল।
तुमको सनम।
ক্লাস নাইনে পড়াশোনা করাকালীন আমার স্বামী শোভন আমাকে প্রপোজ করে।
तसव्वुर तुम्हारा,
চার মাস প্রেম করার পর দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নিই। যদি শোভন আমাকে ছেড়ে দেয় সেই ভয়ে আমি বিয়ের কথা বলি আর ও রাজি হয়ে যায়। মাত্র ষোলো বছর বয়সে মাধ্যমিক দেওয়ার পর আমি বাড়ি থেকে পালিয়ে মন্দিরে বিয়ে করেছিলাম দুজনে। আমার স্বামী শোভন একটি জুট মিলে মেকানিকের কাজ করতো, খুব সামান্য ইনকাম। শ্বশুরবাড়িতে টুকটাক ঝামেলা হতো বলে আমরা আলাদা থাকতাম। মাত্র উনিশ বছর বয়সে আমি যা মা হই আর একটা ফুটফুটে কন্যা সন্তান হয় আমার। অভাব অনটনে সংসারে মেয়েটি খুব মেয়েটিকে ভালো করে মানুষ করতে পারছিলাম না। বিয়ের পর জীবনে একটাই ইচ্ছা ছিল মেয়েটিকে মানুষের মতো মানুষ করা,
खुदा की कसम,
একটা সুন্দর মনের মতো বাড়ি করা।
प्यार करते
কিন্তু গরিব মানুষকে স্বপ্ন দেখতে নেই। বাড়িতে এক এক সময় কাটতো না, তাই হঠাৎ ইচ্ছে করলো টিকটক ভিডিও বানাতে আর বানিয়ে ফেললাম। টিকটক আইডিতে আমার চার লক্ষ ফলোয়ার্স হয়ে গেল, কিন্তু হঠাৎ টিকটক বন্ধ হয়ে গেল। টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর আমি ইউটিউবে ভিডিও করি। যেহেতু আমার টিকটকে পরিচালিত ছিল, তাই ইউটিউবে আমি তাড়াতাড়ি সফলতা পাই।
ভিডিওর করার জন্য শ্বশুরবাড়ি থেকে একদমই সাপোর্ট পাইনি, কারণ তারা একটু ব্যাকডেটেড। ভিডিও ছাড়লেই তাদের বাড়ির বউকে সবাই দেখবে, এর জন্য সবাই একটু আপত্তি। এরপর আমি সবাইকে বোঝাই যে ভিডিও করলে টাকা পাওয়া যায়, যে টাকা দিয়ে আমার সংসারটা ভালোভাবে চলতে পারে এবং ভালোভাবে বাঁচতে পারবো, একটু সাপোর্ট করো। কিন্তু আমি আমার স্বামীর দিক থেকে পুরোপুরি সাপোর্ট পেয়েছি, কারণ ও সবসময় আমার পাশে থেকেছে আমার ভিডিও করার ব্যাপারে। আমার স্বামীর মতন স্বামী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ও আমাকে খুব ভালোবাসে আর সব কিছুতে সাপোর্ট করে। বর্তমানে ইউটিউব আর ফেসবুকে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন থেকে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম হয়। সেই টাকা দিয়ে আমার মনের মতন সুন্দর একটা বাড়ি তৈরি করেছি। মাঝে মাঝে নিজেকে ছোটোখাটো সেলিব্রিটি বলে মনে হয়, কারণ যখন আমি বাইরে বের হই তখন ইউটিউবার মেম্বারের সাথে দেখা হয়ে যায়। তারা যখন এসে কাছে এসে জড়িয়ে ধরে সেলফি নেয়, প্রচুর গল্প করে, সেই অনুভূতি সত্যি কাউকে বোঝানো যায় না। ছোটোবেলা থেকে শুনেছি আমার কোনো গুণ নেই, না রূপ না গুণে, কিন্তু এখন তো মানুষের ভালোবাসা পেয়েছি, মনে হয় আমার মধ্যে অনেক প্রতিভা আছে বলেই মানুষ আজকে আমাকে এতটা ভালোবাসে, আমি অর্জন করে পেরেছি। খুব কষ্ট হয় তখন যখন আমাকে নিয়ে রোস্ট করে, খুব বাজে বাজে কথা ব্যবহার করে। তবে বর্তমানে ভালোই লাগে রোস্ট কিছু বিশেষ মানুষের জন্যই, তাতে আমার কিছু যায় আসে না। একদিন যারা অবহেলা করেছিল দেখতে খারাপ বলে, গরিব ছিলাম বলে পাত্তা দিত না, তারা আজ তারাই আমার সাথে সেলফি নিতে আসে। আজ সোশ্যাল মিডিয়াতে তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে আমি নিজে একটা পরিচিতি হয়েছে। রূপ নয়, চেহারা নয়, কষ্ট করলে জীবনে সফলতা পাবেই।
करते हैं तुमको।